আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগত। আমি রাত্রি। আজকে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের কাজী নজরুল ইসলামের মা কবিতা নিয়ে আলোচনা করব। মা, প্রথমে আমরা কবিতাটি আবৃত্তি করব। আচ্ছা, আমাদের সবারই তো মা আছে, মাকে তো আমরা সবাই ভালোবাসি। তোমরা কারা মাকে বেশি ভালোবাসো আমাকে কমেন্টস করে জানাবে। আসো আমরা মা কবিতাটি প্রথমেই আবৃত্তি করে নিই। মা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সুহাগ সে তো আর কোনো খানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে কত না সুহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যাবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কুলে তুলে নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো কত পড়া কত পাতা, পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে। ঘরে ঘরে মা আমার কত নাম ধরে, বলে মোর খোকামণি হীরা মাণিকের খনি, এমনটে নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে উঠে মার ছেলেরই গরবে তার সব দুঃখ সুখ হয়ে মার আশিসে। এই কবিতাটি হচ্ছে আমাদের প্রিয় মাকে নিয়ে। আচ্ছা, আমি যদি কবিতাটি একটু ভেঙে ভেঙে তোমাদের বলি তাহলে দেখো, প্রথমে লিখেছে যেখানেতে দেখি যাহা, মানে যেখানে আমরা যা কিছুই দেখি না কেন মায়ের মতো নাহা একটি কথায় এত সুধা মেশা নাই, মানে আমরা যেখানে যাই দেখি না কেন মায়ের মতন এই কথায় এত মমতা মেশা নেই। আচ্ছা, তারপর হচ্ছে মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই, মানে মায়ের যে আমাদের আদর সোহাগ করে এরকম আদর সোহাগ আমরা কোনোখানে কখনোই পাবো না। এরপর লিখেছে হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মানে হচ্ছে মায়ের মুখ দেখলে আমাদের সব দুঃখ চলে যায়। মায়ের কুলেতে শুয়ে জুড়ায় পরাণ, আর মায়ের কুলেতে যদি শুই তাহলে আমাদের পরাণ জুড়িয়ে যায়। মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান।
এটা অর্থ হচ্ছে মায়ের যে কুলে সেখানে কিন্তু আমরা সকল যাতনা ভুলে, মানে হলো সকল দুঃখ ভুলে মা আমাদের কি করে, আমাদের বুকটি ভরান। আচ্ছা, তারপর যখন জন্ম নিল কত অসহায় ছিল, মানে যখন আমরা জন্ম নিয়েছিলাম তখন আমরা অনেক অসহায় ছিলাম। কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, মানে কান্না ছাড়া তখন আমাদের কোনো কিছুই জানতাম না। উঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বা, চাহিনি ফিরে শুধু মার পিছু পিছু। মানে আমরা তো উঠা বসা তো দূরেই কথা, আমাদের মুখে কোনো শব্দ ছিল না, আমরা কোনো কথাও বলতে পারতাম না, শুধু মায়ের পিছনে পিছনে চেয়ে থাকতাম। তারপর লিখেছে পাঠশালা হতে যাবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কুলে তুলে নেবে মাতা। মানে আমাদের স্কুল, পাঠশালা মানে স্কুল থেকে যখন আমরা ঘরে ফিরে যাই তখন মা আমাদের অনেক আদরে তার কুলে তুলে নেন। তারপর খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা। তারপর আমাদের মুখে খাবার তুলে দেবেন এবং আমাদের জিজ্ঞাসা করবেন অনেক আনন্দে যে আমাদের কতটুকু লেখাপড়া আজকে হয়েছে। তারপর পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে। যদি আমরা পড়াশোনায় ভালো করি তাহলে মা আমাদের বিভিন্ন প্রতিবেশীর কাছে কিংবা ঘরে ঘরে আমাদের নামে সুনাম করে, এই কথাটা এখানে লিখেছে। বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটাই ন্যায় কারো শুনে বুক ভরে। সে গর্ব করে তখন বলে যে আমার খোকামণি আমার হীরা মানিকের মতো এমন আর একজনও নেই। সবার মায়ের কাছেই তার সন্তান আদরের, তো সন্তান যদি একটু ভালো করে মা সবার কাছে গর্ব করে সে কথাটাই বলে। তারপর দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে উঠে মার ছেলেরই গরবে, তার সব দুঃখ সুখ হয়ে যায় মার আশিসে। মায়ের দোয়ায় আমাদের কি হয়, মা যখন ছেলেরা যখন কোনো ভালো কিছু করে কিংবা ছেলেমেয়েরা যখন ভালো মানুষ হয় তখন মার মন বুক ভরে ওঠে আর ছেলে কিংবা মেয়ে ছেলে গর্বে তার বুকটি ভরে যায়। আর মায়ের আশিসে মানে হচ্ছে মায়ের দোয়ায় কি সব দুঃখ সুখে পরিণত হয়ে যায়। তোমরা বাসায় এই কবিতাটির প্রথম 10 লাইন দাড়ি কমা সহ শুদ্ধ রেখে পড়ার চেষ্টা করবে। তারপর আমাদের প্রথমে আছে অনুশীলনী। অনুশীলনীতে প্রথমে আছে জেনে নেই। জেনে নেই মানে হচ্ছে কবিতাটির মূল ভাবটি, এটা আমাদের পরীক্ষাতে আসে, তো এই জন্য আমাদের জেনে নেইটি পড়তে হবে। জেনে নেই, তো এখানে আছে আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের সব দুঃখ ঘুচে যায়।
মানে এই কবিতার মূলভাবে এটাই ছিল যে মা একটি হচ্ছে আমাদের সবার জীবনে মা হচ্ছে খুব মধুমাখা নাম, অনেক আদরের নাম। মায়ের মমতা হচ্ছে আমাদের চলার পথের কি করে পাথেয়, মানে আমাদের চলার পথে শক্তি যোগায়। তারপর শৈশবে মানে আমরা যখন ছোট ছিলাম তখন মা আমাদের অনেক মমতায়, গভীর মমতায় লালন পালন করেছিলেন। ভালোভাবে লেখাপড়া করলে আর জীবনে যদি আমরা সফল হতে পারি তাহলে মা সবচেয়ে বেশি খুশি হন। আর তাছাড়া মায়ের যদি আশীর্বাদ আশিস পাই কিংবা দোয়া পাই তাহলে আমাদের যত দুঃখ আছে সব সুখে পরিণত হয়ে যায়। আমরা সবাই বেশি বেশি আমাদের মাকে ভালোবাসবো, শ্রদ্ধা করব। এরপর রয়েছে দুয়ে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। এখানে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো আমাদের পাঠ থেকে খুঁজে বের করতে হবে। আমাদের পাঠে কোথায় কোথায় এই শব্দগুলো রয়েছে খুঁজে বের করব। আর এই শব্দগুলোর অর্থ আমাদের বইয়ের একদম পাঠের শেষে রয়েছে। এছাড়া আমি খাতা লিখে রেখেছি, আমরা খাতা থেকে একবার শব্দার্থগুলো পড়বো এবং সাথে বাক্য তৈরি করব। দেখো, প্রথমে রয়েছে মতন। মতন অর্থ হচ্ছে মতন। এটাতে বাক্য হবে মায়ের মতন আপন কেউ নাই। সুধা, সুধা মানে হচ্ছে অমৃত, অমৃত বা মধুরও হওয়া যায়, মধুরও লেখা যায়। তো সুধাদের বাক্য হবে মা ডাকের সুধা কার না ভালো লাগে। হেরিলে, হেরিলে মানে হচ্ছে দেখলে, মায়ের মুখ হেরিলে সব যাতনা ভুলে যায় বা সব দুঃখ ভুলে যায়। পরাণ, পরাণ অর্থ হচ্ছে প্রাণ, মায়ের জন্য আমার পরাণ কাঁদে। যাতনা মানে হচ্ছে কষ্ট, যাতনা কষ্ট, রোগের যাতনায় বৃদ্ধ লোকটি ছটফট করছে, বাক্য হবে এটি। নিনু, নিনু অর্থ হচ্ছে নিলাম, যেদিন আমি জন্ম নিলাম ওই দিন নিনু, ওই দিন ছিল শুক্রবার। ছিনু, ছিনু মানে হচ্ছে ছিলাম, শিশুকালে সবাই অসহায় ছিল। বাক, বাক মানে হচ্ছে কথা, মানুষের বাক স্বাধীনতা থাকা দরকার। তারপর হচ্ছে শুধাবেন, শুধাবেন অর্থ হচ্ছে জিজ্ঞাসা করবেন। এটাতে বাক্য হবে বাড়িতে দেরি হলে মা তার সন্তানকে শুধাবেন কোথায় ছিলেন। সোহাগ, সোহাগ অর্থ হচ্ছে আদর, মা আমাকে সোহাগ করেন। এই বাক্যগুলো ছাড়া তোমাদের নিজের মন থেকে মনের মতো করে বাক্য তৈরি করতে পারো তোমরা। আর তোমরা এই শব্দার্থগুলো আমার সাথে সাথে পড়বে এবং পড়া শেষ হলে খাতায় লিখে রাখবে। এরপরে দেখো লেখা আছে কবিতার চরণ দেওয়া আছে, পরবর্তী চরণ লিখি। আমরা যদি এই কবিতাটি পুরোটুকু পড়ি ভালোভাবে তাহলে আমরা এই চরণগুলো পাবো এবং এই চরণগুলোর পরের চরণগুলো আমরা লিখতে পারবো। প্রথমেই রয়েছে হেরিলে মায়ের মুখ, হেরিলে মায়ের মুখ, তাহলে এখানে হবে দূরে যায় সব দুঃখ। মায়ের কুলেতে শুয়ে জোড়ায় পরাণ, এরপর লাইন হবে মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে কত না সুহাগে মাতা বুকটি ভরান। আমি খাতায় লিখে রেখেছি, এগুলো তোমাদের কবিতাটিতেই পাবে। তো খাতা থেকে আমরা আরেকবার পড়ি।
3 নম্বর, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জোড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সুহাগে মাতা বুকটি ভরান। তোমরা এই যে কবিতাটি দাড়ি কমা সহ সুন্দরভাবে পড়ার চেষ্টা করবে। দাড়ি কমা যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাদের নাম্বার কমে যাবে। 4 ছিল কবিতাটি আবৃত্তি করি। আমরা কবিতাটি প্রথমেই আবৃত্তি করে ফেলেছি। 5 ছিল কবিতার প্রথম 12টি চরণ মুখস্থ লিখি। আমরা কবিতার প্রথম 12টি চরণ মুখস্থ লিখব, দাড়ি কমা ঠিক রেখে এবং কঠিন বানানগুলো ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব। 6 ছিল কবিতাটি কবি কী বলেছেন তার সংক্ষেপে বলি ও লিখি। আচ্ছা, কবিতাতে কী বলেছেন সেটা হচ্ছে আমাদের জেনে নেই, জেনে নেইতেই মানে হচ্ছে মূল ভাব। এই 6 নম্বর উত্তর হবে হচ্ছে এই জেনে নেইটুক, এটা পড়লেই হয়ে যাবে আমাদের 6 নম্বর উত্তর। তারপর সাথে আছে আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আমার মা সম্পর্কে আমি একটি অনুচ্ছেদ লিখেছি, সেটা হচ্ছে আমার মা একজন সুগৃহিণী। মা আমার শিক্ষা জীবনের প্রথম শিক্ষাগুরু। আমার মা অত্যন্ত দক্ষ হাতে তার ঘর সংসার পরিচালনা করেন। আমার ও আমার ভাই বোনদের খাওয়া, পড়া, স্বাস্থ্য সবদিকে মা সতর্ক দৃষ্টি রাখেন। আমার মা দুঃখী মানুষের পাশে গিয়েও তাদের সেবা করেন। অসুস্থ হলে মা আমার যত্ন নেন। আমার মঙ্গল কামনায় প্রার্থনা করেন। আমি আমার মাকে খুব ভালোবাসি। এই যে বাক্যগুলো লিখেছি, অনুচ্ছেদটি লিখেছি, এই যে আমি যেগুলো লিখেছি এগুলো ছাড়াও তোমাদের মনের ইচ্ছে মতো তোমার মা সম্পর্কে আরও কিছু সব বাক্য তোমরা এখানে যুক্ত করতে পারো। সবার কাছেই সবার মা খুবই সুগৃহিণী এবং সর্বগুণের গুণান্বিত। তো তোমাদের মা সম্পর্কে তোমরা নিজেরা আরও অনেক কিছুই লিখতে পারবে আশা করি। আচ্ছা, 6 নাম্বার তো আমরা জেনে নেই পড়েছিলাম কবিতাটি কবি কী বলছেন তার সংক্ষেপে বলেও লিখি। জেনে নেই ছাড়াও আমি খাতাতে একটু নতুনভাবে লেখার চেষ্টা করেছি আর কিছু শব্দ বাক্য অ্যাড করে সেখান থেকে আমরা একটু পড়ে নেই। তোমাদের মন ছিল তোমরা জেনে নেই থেকেও সম্পূর্ণ দিতে পারবে, ইচ্ছা করলে আমার খাতা থেকে তোমরা আমি যেভাবে লিখেছি সেভাবে লিখতে পারবে। আচ্ছা, আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। অসহায় শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের সব দুঃখ ঘুচে যায়। কবিতাটিতে প্রত্যেকের জীবনে মায়ের অশেষ ভূমিকার কথা তুলে ধরা হয়েছে। মানে জেনে নেই সম্পূর্ণ লেখা হয়েছে, জাস্ট এই লাইনটা আমরা একটু বাড়তি লিখেছি। কবিতাটিতে প্রত্যেকের জীবনে মায়ের অশেষ ভূমিকার কথা তুলে ধরা হয়েছে। আসলে আমাদের জীবনে মা ছাড়া কিছুই নেই। আমরা যদি মা আমাদের যদি শৈশবে এত আদর যত্ন না করতো, আমাদের জন্য কষ্ট করে আমাদের জন্ম দিয়েছে, আমাদের জন্য অনেক কষ্ট করেছে তারা। এই যে আমরা পড়াশোনা করছি, এর পিছনেও কিন্তু মার অবদানই সবচেয়ে বেশি। এই বড় হচ্ছি, আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের অসুখ বিসুখের দেখাশোনা সব কিছু আমাদের মায়েরই করতে হয়। মায়ের অবদান ভোলার না। আচ্ছা, এরপরে আছে কবি পরিচিতি। এই কবিতাটি লিখেছিল হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আমাদের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। তাকে কিন্তু বিদ্রোহী কবি বলা হয়ে থাকে। আমরা আজকে তার সম্পর্কে কিছু পড়ব। কবি পরিচিতি। 1899 সালের 25শে মে কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে কবি, গল্পকার, প্রাবন্ধিক, সাংবাদিক, সুরস্রষ্টা, গীতিকার ও সঙ্গীতশিল্পী। তিনি নবযুগ ও ধূমকেতু সহ আরও অনেক পত্রিকায় সম্পাদক ছিলেন। মা কবিতাটি তার ঝিঙ্গেফুল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। তোমরা একটু তার সম্পর্কে ভালো মতো পড়বে। তার সম্পর্কে যদি আরও লিখি, লেখা শেষ করা যাবে না। তিনি কিন্তু আমাদের রণসঙ্গীতের লেখকও। তিনি আমাদের রণসঙ্গীত বলতো কি? আমাদের রণসঙ্গীত হচ্ছে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এই রণসঙ্গীতটিও কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন। তার সম্পর্কে একটু ভালোভাবে পড়বে। আজকের পাঠটি আমাদের এই পর্যন্তই ছিল। যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর পরবর্তীতে তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও, কোন ক্লাসের উপরে কিংবা কোন চ্যাপ্টারের উপরে কিংবা কোন বইয়ের উপরে, তা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।